কিভাবে ইউটিউবের ভিডিও ডাউনলোড করবেন, মানে ইউটিউবের ভিডিও কিভাবে গ্যালারিতে নামাবেন খুব সহজে। ওকে, ইউটিউব ভিডিও ডাউনলোড করার জন্য ফার্স্ট আপনার প্লে স্টোরে যাওয়ার পরে ইউটিউব লিখে সার্চ করবেন। এরপরে যদি ইউটিউব অ্যাপসটি যদি আপডেট চাই, আপনারা ইউটিউব অ্যাপসটি আপডেট দিয়ে দিবেন। ওকে, ইউটিউব অ্যাপসটি আপডেট দেওয়া হয়ে গেলে অ্যাপসটি ওপেন করবেন, ইউটিউব অ্যাপসটি ওপেন করবেন। এরপরে আপনি সার্চ করে আপনি যে ভিডিওটা ডাউনলোড করবেন এই ভিডিওটা আনবেন, সেটা এই নাটক হতে পারে, মুভি হতে পারে, গান হতে পারে, আপনি যেটা ডাউনলোড করবেন সেটা সার্চ করে আনবেন, বা যদি সামনে চলে আসে তো ডাউনলোড করার জন্য সেই ভিডিওটার উপর ক্লিক করবেন। এরপরে এখানে ডাউনলোড অপশনটা দেখবেন, যদি না দেখেন এই অপশনগুলো একটু বাম দিকে সরাইলে ডাউনলোড অপশনটা দেখবেন। এরপরে ডাউনলোড অপশনটার উপর ক্লিক করবেন। এরপরে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে, কিন্তু ভিডিওটা গ্যালারিতে সেভ হবে না। কিভাবে সেভ করবেন সেটার জন্য এই ইউটিউব থেকে বের হয়ে যাবেন, বের হয়ে আবার ঢুকবেন, মিনিমাইজ করে ইউটিউবটা আবার ঢুকবেন। ঢুকার পরে এখানে অ্যালবাম অপশন থাকবে, আর না হলে you option থাকবে। তো কর্নারে, একদম কর্নারে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে উপরে ডাউনলোড একটা অপশন থাকবে, এখানে ক্লিক করলে আপনি যতগুলো ভিডিও ডাউনলোড করছেন সবগুলো ডাউনলোড ভিডিওগুলো এখানে শো করবে। এখান থেকে আপনারা যখন মন চায় তখন এই ভিডিওগুলো দেখতে পারবেন, আর ডাটা কানেকশন না থাকলেও অফলাইনে দেখতে পারবেন। এটা তো অনেকেই জানেন। মেন টপিকে আসি, কিভাবে ইউটিউব ভিডিও গ্যালারিতে সেভ করবেন বা গ্যালারিতে দেখবেন। সেটার জন্য আপনাকে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে ফেসবুকের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটার উপর ক্লিক করবেন, অথবা আমার ফেসবুক আইডির নামটা সার্চ করবেন। সার্চ করার পরে সেই ভিডিওটা পেয়ে যাবেন। সেই ভিডিওটা দেখে কিভাবে ইউটিউবে ভিডিও গ্যালারিতে সেভ করতে হয় শিখতে পারবেন খুব সহজে। আপনাদের প্রশ্ন জাগতে পারে আমি এই ভিডিওতে দেখাচ্ছি না কেন কীভাবে ডাউনলোড করতে হয়। দেখেন, ইউটিউবে একদম নিষেধ যে তাদের অ্যাপের ভিডিওগুলো যেন ডাউনলোড করে গ্যালারিতে আনতে না পারে। আমি যদি এখন এই প্রসেসটা দেখাই কিভাবে ডাউনলোড করতে হয়, সাথে সাথে এই ভিডিওটা ডিলিট করে দিব। তার কারণে আমি এখানে দেখাচ্ছি না। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার টেলিগ্রাম গ্রুপও আপলোড করে দিয়েছি সেই ভিডিওটা, আর ফেসবুকও আপলোড করে দিয়েছি। আপনারা সেখান থেকে দেখে খুব সহজে শিখতে পারবেন। আর ফেসবুকের নাম হচ্ছে এটা, আর টেলিগ্রামের নাম হচ্ছে এটা। আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাইরেক্ট ঢুকতে পারবেন।